জন্য হাদিস আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলেন যে ব্যক্তি ঈদের নামাজ আশ্চর্য মিয়া রসুল্লাহ আজকেও পড়ছি আমার গাড়িতে বসে বসে হাদিস নবী সাল্লাম বলেছেন মনজাবাহা সালা যে ব্যক্তি নামাজ ঈদের নামাজ পড়ার আগে আগে জবাই করে ফেলে প্রাণীটা তো এটা যেন সে বকরির গোষ্ঠই খাইলো আজ্জালাহিহি পরিবারের জন্য তারা হুরা করে গোস্তের ব্যবস্থা নুসুকে ফি করলোকে কিছুই তার অর্জন হল না ঈদের নামাজ এটা কথা বলেন না কেন ঈদের নামাজ ফরজ না না ওয়াজিব তো ঈদের নামাজ যদি না পড়ে তার আগে কোরবানি দিয়ালায় তাইলেই আল্লাহ বলতে যে হুদা গোস্ত খাইলা তো যেতে ফজরের না শুনলো না তুই ডাকাইতে কি কোরবানি দিছ বেডা যে জোহরের নামাজ পড়ে না আসর মাগরি বেশা পড়ে না এই অপদার্থ কির কির কোরবানি দিছে কীর্তে কার তুই আল্লাহরে চিন বেডা তুই তো গরু না চিনস বেটা ছাগল চিনস বেটা তুই আল্লাহরে চিনস না ফরমান বেটা মুসলমান হিসাবে ভাবাই উচিত যে এই ক্ষেত্রে দুইটা জিনিস এক হইল কোরবানি করিলে লাভ কি ফজিলত কি আরে হলো কোরবানির মাস আলা কিভাবে কোন অবস্থায় কার উপরে কখন কোরবানি ও আজীব হয় এটা জানা প্রত্যেক আমলের এই দুইটা দিক মুসলমানের জানা উচিত এক হলো আর এক হলো মাসায়েল হজ্জের ফাজায়েলও জানা উচিত হজ্জের মাসায়েলও জানা উচিত ইবাদতের ফজিলতও জানা উচিত ইবাদতের বিধিবিধানও জানা উচিত জানা অতএব মুসলমান মাত্রই সে নামাজের ফজিলত কি এটাও জানবে নামাজ পড়তে হয় কেমনে এটাও জানবে এই দুইটা মিললেই সে মুসলমান আমি আমরা হুজুর গরামের মানুষ সাধারণ মানুষ মুরুক্ষ মানুষ জেনারেল মানুষ স্কুলের মানুষ কলেজের মানুষ এই জন্য আমরা এটা জানি না কা জানেন না কমে সিরা খান হ্যাঁ আপনি বন্দিয়া দিয়া দিয়া হুদা বিজয়া খান নাকি আপনি জানেন না কেন আপনি জানবেন না কেন আপনি না জানার অনুমতি আছে কিনা আপনার কথা বলেন না শরীয়তে মুসলমানের জন্য আল্লাহর বিধান না জানার অনুমতি আল্লাহর পক্ষ থেকে আছে কিনা তব তো আপনি জানবেন না কেন কেন জানবেন না বিস্তারিত পরিপূর্ণ সকল বিষয়ের খুটি নাটি সকল এলম একসাথে জানবে ওলামায় কেরাম কিন্তু আপনার প্রয়োজনে আপনার সামনে যেটুক আপনার জন্য এটুকুর বিধি বিধান এটুকুর মর্যাদা এটুকুর ফজিলত জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ আপনি দোকানদারি করবেন কমপক্ষে দোকান সম্পর্কিত ব্যবসার বিধিবিধান জানা ফরজ আপনি চাকরি করতেন না ঠিক আছে চাকরির মাসলা আপনি জানলেন না এটা আলেমরা জানবো যারা বিস্তারিত জ্ঞান অর্জন করে ওই ওলামায় স্পেশাল গ্রুপ কিন্তু মৌলিক জ্ঞান আপনি জানবেন না আপনি চল্লিশ বছর বয়সে পঞ্চাশ বছর হয়ে গেছে আপনি অন চাইটটা সুরা ঠিক করে পড়তে পারেন না আলহামদুলিল্লাহ সুরাটা পড়তে পারেন না আপনি কি ভেলা আপনি আত্মাহিয়া তো ঠিক মতো কইতারেন না দোয়ায়ে কোনো টেকতে পারেন না আপনি হুদা বাদ গোস্ত চাইল ডাইল বন বিড়ি সিগারেট চা হ্যাঁ খাইয়া দি থুবাই কথা বলেন না কেন আপনি কবরে যাবেন কিভাবে জবাব দিবেন কিভাবে কথা বলেন না কেন কোরবানি এটার কোনো মাসালা নাই কোরবানি এটার কোনো হুকুম নাই কই জানবার প্রেরণা কয়জনের মন চাইলে কোরবানি দেয় দিবানি হ দিন না দিলে কেনময় এই যে বারো চোদ্দ বছর দিয়ে আসি তালে তালে করবানিতে করবানি কি তালে তালেও ওয়াজিব হয় না শরীয়ত কর্তৃক নির্ধারিত সম্পদের মালিক হলে ওয়াজিব হয় বলেন আপনারা আফসোসের ব্যাপার আফসুসে জাকাতের মাস মুসলমান শুনতেই চায় না বুঝতেই চায় না কয়জনই জিজ্ঞাসা করে বলেন যে হুজুর আমার সম্পদের উপর অথচ জাকাত ফরজ এটা কি করিলে হইল না দিলে না হইল এমন কথা বলেন না কেন এটা তো ফরজ হজ এটা তো ফরজ হজ কি ফরজ না সুন্নত জাকাত কি ফরজ না সুন্নত কোরবানি ওয়াজিব না নফল ওয়াজিব তাহলে যেটা ফরজ যেটা ওয়াজিব সেটা না জানার সুযোগ কোথায় সেটা না বুঝার সুযোগ কোথায় আফসুসের কথা বহুত বড় আফসোস আমি এই কয়দিন ডেইলি বলতেছি যে আমাদের মুসলমান অধিকাংশই জাকাত কোরবানি হজ এই তিনটি যেহেতু অর্থ সম্পর্কিত মানে আর্থিক বিষয় এগুলোর ক্ষেত্রে এগুলার মধ্যে টাকা খরচের কি প্রশ্ন আবার এগুলো ফরজ ওয়াজিব তো যেহেতু টাকার বিষয় এই জন্য ইচ্ছা করিয়া ইচ্ছা করিয়া গার নোয়াইয়া মাথায় এদিক এদিক ঘুরাইয়া আস্তে সাইড কেটে যাক এটা বুঝারও চেষ্টা করে না না এটার দরকার নাই সব কথা মাইতেন না চাই হুজুর এই এ ব্যাপারে আওয়াজ নাই কারণ তো জানে এটা হিসাব বুঝতাম গেলেই টাকা খরচ হইব দিতে গেলেই টাকা খরচ হইব হা অথচ বিষয়টা এইভাবে পাশ কাটাইয়া গেলে আখেরাত মিলবে তো কথা বলেন না ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়ার কোনো সুযোগ মোমেনের জন্য আছে কি কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই কোনো সুযোগ নেই রসুল্লাহ সাল আলী সাল্লাম হাদিসের মধ্যে এরশাদ করেছেন যে ব্যক্তি হজ ফরজ ছিল অথচ করল না মরে গেল নবীজি বলছেন হতে পারে এটা ইহুদি মরল অথবা খ্রিস্টান মর কি মুসলমান যার কাছে শুধু তার বসত ভিটার অতিরিক্ত দশ শতক পনেরো শতক জমি আছে শুধু আলগা খেত ওই মুসলমান তার পরিবারের দেড় দুই মাসের খরচ আর হজ্জের টাকা এই দুইটা যদি ওই বারো চোদ্দ পনেরো শতক জমির একাংশ বিক্রি করিলে চার শতক পাঁচ শতক তিন শতক বেচলে মনে করেন সাত লাখ টাকা হজের দুই লাখ টাকা সংসারের খরচ লাগবে দেড় দুই মাসে এই আট নয় লাখ টাকা যদি বারো শতক পনেরো শতক জমি আছে বেডার আর কিছু নাই ব্যাংকেও টাকা নাই আলগা কিচ্ছু নাই ফুতু বিদেশ নাই আলগা কোনো টাকা নাই শুধু বাড়িটা আছে আর এই জমিটা আছে পনেরো শতক বারো শতক চৈদ্দ শতক ওইখানের অংশ কিছু অংশ বেচলে সংসারের এই দুই মাসের বাজার খরচ সংসার খরচ আর এই হজের টাকা হয়ে যাবে এই এই আট নয় লাখ টাকার ব্যবস্থা হবে আল্লাহর কসম এই মুসলমানের উপরে হজ ফরজ আর যদি হজ আদায় না করে মারা যায় তা রসুদ সাল্লা সাল্লাহ বলছে তুই ইহুদি হয়ে মরলি নাকি খ্রিস্টান হয়ে মরলি আমি জানি না উম্মদ বাকি মুসলমান হয়ে মরলি না এটা বলে গেলাম কত বড় জঘন্য কথা এরপরও যার কল যার মধ্যে ভয় লাগে না এবড়া কেমন শক্ত বুড়া ইয় কেমন আড্ডি হলাম মুসলমান হুড়াটাই তো আড্ডি গোস্ত কৌ তো কদ্দুর নরম হইবার কথা জোস তো হয় না ষাট বছর হয়েছে অন জোস হয় না জোস বুঝিননি গোস্ত চুলার মধ্যে জোস করে নরম হয় না এবড়া তো নরম হয় না এবড়া তো ষাট বছর অনবিরি খায় এবড়া শক্ত না ত্রিপুরাটা আড্ডি আমার মনে বুঝে মনে আর গুস্ত নাই আমরা ষাট বছর বয়স আজও দুনিয়া যায় না লোভ যায় না তিন ফুট বিদেশ পাঠাইছে ওইখানে কি তিন বারো ছত্রিশ লাখ টাকা খরচ হয়েছে না আপনি তো ব্যবস্থা করছেন মেয়ের বিয়ের টাকা হইল বাড়ি ঘর টাকা হইল সব হইল আল্লাহর ঘরের জন্য পাঁচটা লাখ ছয়টা লাখ টাকা ব্যবস্থা হইল না জীবনে কোনো দিন হায় মুসলমান আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ আমাদেরকে দয়া করেন আল্লাহ আমাদেরকে মাফ করে দেন এই জন্য আল্লাহ তালা বললেন কোরবানি সর্বযুগের আমল হজ সর্বযুগের আমল আর কি ইবাদত ছেলেরা তোমাদেরকে বলি শেষটার বিষয় আল্লাহ তারা বলছে প্রত্যেক জাতির জন্য আমি ইবাদত রাখছি অতএব মানুষ মাত্র ইবাদত করবে এটাই স্বাভাবিক অতএব যার মধ্যে ইবাদত নাই আমি এই জন্য সাফ বলি সে কোনো মানুষ না যার কপালে সেজদা নাই মানুষ না ওই মানুষ তোমরা যারা ফজরের নামাজ পড়ো না নামাজ না, মুসলমানের বাচ্চা আমি বললাম, তুমি মানুষ না। যার কপালে সেজদা নাই সে মানুষ না সে মানুষ হইতে পারে না মানুষকে আল্লাহ তালা ইবাদতবিহীন বানায় নাই অমা খালাক্তুল জিন্নওয়াল ইনসা ইল্লাহ আবুদুনের অর্থ হলো আমি মানুষকে বানাই নাই অন্য কোন উদ্দেশ্যে বানাইছি শুধুই ইবাদতের উদ্দেশ্য অতএব যার মধ্যে ইবাদত নাই সে মানুষ হইতে পারে না সে মানুষের বা চায় না বলে তো সে কি আমি কই সে কি সে হইল গরু ছাগলের মতো একটি ডোমেস্টিক এনিম্যাল গৃহপালিত প্রাণী এই বাড়িতে ছাগলও ফালে তার মতো অপদার্থকেও পালে এই বাড়িতে গরুও ফালে আঁশমুরকাও ফালে আর এই জঙ্গলিটাকেও পালে এই বন মানুষটাকেও পালে এখানে ও ওই গরু ছাগলগুলোরে খল্লি ভুসি ঘাস খাওয়ায় আর এইটাকে এই প্রাণীটাকে গোস্ত ভাত বাত মাছ এগুলো খাওয়ায় খালাস এতটুকুই বাকি দুটাই ডোমেস্টিক অ্যানিমেল গৃহপালিত প্রাণী জঙ্গলে যেহেতু থাকে না এই জন্য বললাম আর কি ডোমেস্টিক আর নাই তো এটা জঙ্গলের প্রাণী হইত এই কথা আমার শেষ আমরা প্রত্যেকে ফিকির করি আমি লম্বা বিস্তারিত বলা দরকার কিন্তু এটুকুতে সম্ভব না আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা কোরবানির মাস আলা আপনাদের ইমাম সাহেবদের কাছ থেকে বুঝে নেন আপনারা হজ্জের মাস আলা ভালোভাবে বুঝে নেন আপনারা প্রত্যেকটা ইবাদতের মাস আলা মসআলা কেরাম থেকে জেনে নেন আল্লাহ তালা বলেন এই হজ বলো কোরবানি বলো সমস্ত ইবাদত বলো আমি যে আল্লাহ তালা নির্ধারণ করলাম কেন লিয়াদ লিয়াদুসমাল্লা আমার স্মরণ আমার জিকির জিন্দা করার জন্য কোরবানি করিলে আমার স্মরণ জিন্দা হবে আমার স্মরণ জিন্দা হবে প্রত্যেকটা ইবাদতের মধ্যে আমি আল্লাহর স্মরণ প্রতিষ্ঠিত হবে আলা আল্লাহ আল্লা বিশেষভাবে কোরবানির চতুষ্দ প্রাণী যে আমি যেটা রিজিক হিসাবে হালাল করে দিলাম ওইটা সময় আমার বান্দা বিশেষভাবে আমার নাম বলবে আমার স্মরণ করবে এই মহান উদ্দেশ্যে আমি আল্লাহ কোরবানির বিধান দিয়েছি শুধু গোস্ত খাওয়ার জন্য নয় গোস্ত তো সারা বছরে খায় এই জন্য হাদিস আল্লাহ নবী সাল্লাহি সাল্লাম বলেন যে ব্যক্তি ঈদের নামাজ আশ্চর্য মিয়া রসুল্লাহ আজকেও পড়ছি আমার গাড়িতে বসে বসে হাদিস নবী সাল্লি সাল্লাম বলেছেন মনজাবাহা সালা। যে ব্যক্তি নামাজ ঈদের নামাজ পড়ার আগে আগে জবাই করে ফেলে প্রাণীটা তো সে এটা যেন সে বকরির গোষ্ঠই খাইলো আজ্জালাহিহি পরিবারের জন্য তারা হুরা করে গোস্তের ব্যবস্থা করলোকে কিছুই তার অর্জন হল না ঈদের নামাজ রাকাত এটা ফরজ কথা বলেন না কেন ঈদের নামাজ ফরজ না না ওয়াজিব তো ঈদের নামাজ যদি না পড়ে তার আগে কোরবানি দিয়ালায় তাইলেই আল্লাহ বলতে যে হুদা গোস্ত খাইলা তো যেতে ফজরের না শুনলো না তুই ডাকাইতে কির করবা দিস বেটা যে জোহরের নামাজ পড়ে না আসর মাগরি বেশা পড়ে না এই অপদার্থ কির কির কোরবানি দিছে কিরতে কারে তুই আল্লাহরে বেটা তুই তো গরু না চিনোস বেটা ছাগল চেনস বেটা তুই না ফরমান বেটা তুই আল্লাহর জন্য কোরবানি দিস এটা কইলে হইলো আমরা বুঝি না আমরা চিরা খাই সে আল্লাহরে চিনে মনে করেন কি কেমনে চিনে হে হে কেমনে চিনে সে তো আল্লাহর জন্য কোরবানি দিল না আল্লাহর জন্য কোরবানি দিলে ফজর পড়বে না কেন জোহর আসর মাগরি পড়বে না কেন হম লুঙ্গিটা লুঙ্গি দুইবার ফিন্দন লাগবে একবার বদলাইয়া নামাজ ফইরা আইয়া আবার লুঙ্গি হয়তো বড়াইব রক্ত টক্ত আড্ডি মাড্ডি লাগবো লুঙ্গির মায়া করলা সেজদার মায়া করলা না কত বড় নিকৃষ্ট ডাকায় জোহরের ওয়াক্ত চলে গেল তুমি তোমার আর যে দুইবার লুঙ্গি পাল্টানে ঝামেলা একবারে শেষ করিয়া রায় দশটা এগারোটার দিকে আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আল্লাহ তালা আজকের এই মজমা বরকত দান করেন মেহরবানি করে সবার কাছে অনুরোধ কি কি বললাম এক নাম্বার আল্লাহর কথা সবাই বলা উচিত মনে আসিনি বলেন না কার কার বলা উচিত সবার যার যার সামর্থ্য অনুপাতে আল্লাহর কথা আমরা একে অপরকে বলেই যাব ডেকেই যাব দুই নম্বর হল নজয়ান ছেলেরা নিজের জীবন এই খামখেয়ালি মোবাইলের আসক্তি মোটর সাইকেলের এই হুরি ছেলে মেয়ে নারী পুরুষের এই অবাধ যৌন সম্পর্ক অবৈধ সম্পর্ক অবৈধ প্রেম ভালোবাসার এই ছড়াছড়ি আমরা এর মধ্যে না জড়িয়ে নিজের জীবন নষ্ট না করি আমরা না জড়াই জীবনটা নইলে নষ্ট হয়ে যাবে জীবনটা বরবাদ হয়ে যাবে আল্লাহ তালা আমাদের প্রত্যেকটা ছেলেকে মেয়েকে ফিরে আসবার তৌফিক দান করেন এই মাদ্রাসাকে আল্লাহ তালা কবুল করেন আমরা যেন প্রত্যেকেই কোরবানির বিধান হজ্জের বিধান জেনে শিখে আদায় করার চেষ্টা করি আমার বাপ যেই চোখ আল্লাহর ঘর দেখে রসুলের রওজা দেখে আ সেই চোখ সত্যিকার অর্থে সার্থক হয় চোখের প্রকৃত মজা চোখের স্বাদ চোখের সার্থকতা কালো গিলাফ দেখা নদিনার রওজায় দাঁড়ান সেই জীবন সার্থক হয় যে জীবন তার পরম বন্ধুর কাছে পৌঁছতে পারে আর তিনি আল্লাহ তিনি রসুল্লাহ সাল্লাম আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দেন কবুল করেন আজকের এই মজমাতে বরকত দান করেন এসার নামাজ হবে তারপরে আবার যথারীতি আমাদের পরম শ্রদ্ধে হজরত মৌলানা মুফতি দিন মোহাম্মদ আশরাফ সাহেব বয়ান করবেন ইনশাল্লাহ সবাই জমে বসে শুনবেন এবং তখনই ইনশাল্লাহ মুনাজাত হবে আল্লাহ তৌফিক দান করেন আমিন